সকালটা সময় দিনের পূর্বাভাস সঠিকভাবে দিতে পারে না সেটা জীবনের ক্ষেত্রে যেমন সত্যি ক্রিকেটের ক্ষেত্রেও সত্যি এই যে ইডেন গার্ডেন্সে ভারত টেস্ট সিরিজটা শুরু হলো প্রথম টেস্টের প্রথম দিনের সকালটা সাউথ আফ্রিকার এত ভালোভাবে শুরু হয়েছিল সেইখান থেকে তারা কিভাবেই না পিছিয়ে পড়লো কিভাবেই না ভারত ম্যাচে কামব্যাক করলো বিনা উইকেটে সাতান্ন রান থেকে সাউথ আফ্রিকাকে কিভাবেই না তারা একশো উনষাট রান অল আউট করে দিল প্রথম দিনের খেলা এরপরে ভারত শেষ করেছে এক উইকেটে সাঁইত্রিশ রান নিয়ে মোটামুটি কলকাতার এই দিনটা যে ভারতের সেটা বলে দেয় যায় ভারতের দিনটা আসলে হলো কিভাবে কোন মোমেন্ট অব দ্য ডেতে নাকি মোমেন্ট অব দ্য ম্যাজিকে কলকাতার ইডেন গার্ডেন্স টেস্ট ম্যাচ এইটা সাম্প্রতিক সময় খুব একটা দেখা যায়নি এবং এর সঙ্গে বাংলাদেশের নামটাও কিছুটা জড়িয়ে আছে সেই দুই সালে সর্বশেষ টেস্ট ম্যাচ দেখেছিল ইডেন গার্ডেন্স বাংলাদেশ ভারতের সেই টেস্ট ম্যাচ সেই যে দিবারাত্রি টেস্ট পিং বল টেস্ট ম্যাচ বাংলাদেশের সেখানে মোটামুটি লেজে গোবরের অবস্থা হয়ে গিয়েছিল এরপরের ছয় বছরে এই দুই হাজার উনিশের নভেম্বরের পর এই দুই হাজার পঁচিশের নভেম্বরে এসে এই ছয় বছর পর কলকাতা ইডেন গার্ডেন্সে আবার একটা টেস্ট ম্যাচ হলো মাঝে সময়টাতে ওয়ান ডে হয়েছে ছয়টি টি টোয়েন্টি হয়েছে পাঁচটি আপনার এর বাইরে যদি ধরেন আপনার আইপিএল এর ম্যাচ তো রেগুলারই হয় রঞ্জি ট্রফি কিংবা তাদের ঘরোয়া ক্রিকেটে খেলাঠেলা ওগুলো হয় কিন্তু টেস্ট ম্যাচ অর্ধ যুগ পর ফিল্ড হয়ে এই ইডেন গার্ডেন্সে আর সেইখানটাতে ভারত যখন টসে হেরে আগে বোলিংটা পেল এবং সাউথ আফ্রিকা প্রথম দশ ওভারেই বিনা উইকেটে সাতান্ন রান তুলে ফেললো তখন কিন্তু একটু শঙ্কায় পড়ে যাওয়াটা স্বাভাবিক ভারতের একাদশ নির্বাচনটা ইন্টারেস্টিং তাদের ইলেভেনে চারজন স্পিনার তারা নিয়ে নিয়েছে রবীন্দ্র জাদেজা আক্সার প্যাটেল ওয়াশিংটন সুন্দর তার মধ্যে ওয়াশিংটন সুন্দর যে যে ওই নেমেছেন নাম্বারে দিনের খেলার শেষ ভাগে কোনো নাইট ওয়াচম্যান হিসেবে নামেননি তাকে তিন নাম্বার হিসেবেই কিন্তু লিস্ট করা হয়েছে সেইভাবেই তাকে নিয়ে পরিকল্পনাটা ভারত করেছে ফলে ভারত তাদের একাদশে চার চারজন স্পিনার খেলাতে পারেন পেরেছেন ছয়জন বোলার জাসপ্রিত বুমরা ও মোহাম্মদ সিরাজ দুইজন পেসার রয়েছেন এদের সবাইকেই প্রবলভাবে প্রয়োজন হবে প্রথম দশ ওভারে ওইটাই মনে হচ্ছিল না বুমরার ব্যাপারটা আলাদা ধরেন এই যে দশ ওভারে যে সাতান্ন রান সাউথ আফ্রিকা তুলে ফেলেছিল তার মধ্যে বুমরার পাঁচ ওভার থেকে মাত্র নয় রান এসেছিল অন্য সাইড থেকে বাকি পাঁচ ওভারে এই জায়গাটাতে তার আটচল্লিশ রান তুলে ফেলেছিল জাসপ্রীত বুমরা ফার্স্ট পেলটা সেখানেই শেষ হয়ে যেতে পারত কিন্তু তিনি নিজেকে পুশ করলেন এবং সেই পুশ করার রিওয়ার্ডটা কি দুর্দান্তভাবেই না পেলেন সাউথ আফ্রিকার দুই ওপেনার রয়ান রিক্যাল্টন এবং এইডেন মার্করামকে আরও দুইটা এক্সট্রা ওভার করে ওই দুই ওভারে জাসপ্রীত বুমরা শুধু আউটই করলেন না অসাধারণভাবে আউট করলেন রয়ান রিক্যাল্টনের বলটা রাউন্ড দ্য উইকেট থেকে এসে তিনি একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করলেন বলটা পিচ করার পরে একটু খানি হচ্ছে গিয়ে সুইং করে আউটসুইং করে বাইরে বেরিয়ে গিয়ে সেইটা রিকটনকে বোল্ড করে দিলেন আর ওই জায়গাটাতে পরে এডিয়ান মার্করামকে একটা লেন্থের বল যেভাবে লাফিয়ে উঠেছে সেইখানটাতে বেচারার আসলে খুব একটা কিছু করার ছিল না ব্যাটের আউটসাইড এজয়ে সেটা কিপার ঋষভ পান্টের কাছে চলে গিয়েছে ঋষভ পান্ট উইকেটে পেছনে ফেরেছেন জোপ জোড়ল অবশ্য একাদশে তার জায়গাটা ধরে রেখেছেন ইন্ডিয়া টিমে তার যে সাম্প্রতিক পারফরম্যান্স ব্যাটসম্যান হিসাবে সেইটার রিওয়ার্ড হিসেবেই thank <laughs> you সো এইখানটাতে ব্রেক থ্রু এনে দিলেন জোড়া ব্রেক থ্রু জাসপ্রীত বুমরা এবং তারপরে গিয়ে কুলদীপ যাদব তিনি সাউথ আফ্রিকার ক্যাপ্টেন টেম্বা বাবু মাকে আউট করলেন লাঞ্চে তারপরে সাউথ আফ্রিকা তিন উইকেট একশো পাঁচ রানে গিয়েছিল কিন্তু লাঞ্চের পরে আবারও ভারত তাদের উপরে চড়া হয় প্রথম ছয় ওভারের মধ্যেই দুইটা উইকেট তারা তুলে নিলেন ভেন মুল্ডার তিনি রিভার্সিপ করতে গিয়েছিলেন কুলদীপ যাদবকে উইকেটটা তিনি হারালেন আর টনি ডি জর্জির উইকেটটা জাসপ্রীত বুমরা যেভাবে তুললেন সেটা আসলে ক্লাসিক বুমরা ক্লাসিক বুমরা কেন ওই যে রায়ান রিকেলটনকে যেই বলটা করেছিলেন রাউন্ড দ্য উইকেট থেকে যেইটা বল পিচ করে একটুখানি বাইরে বেরিয়ে যাচ্ছিল এবার এই টনি ডিজর্জিকে সেম বলটা করলেন এবার সেটা ভেতরে ঢুকেছে সেটার অ্যান্সার আসলে এই টনি ডিজর্জের কাছে ছিল না এলবিডাব্লিউ হয়ে তিনি আউট হয়ে গেলেন এরপর মোহাম্মদ সিরাজও দুটো উইকেট নিয়েছেন আর ইনিংসটা মুড়িয়ে দিয়েছেন সেই জাসপ্রিত বুমরা যিনি আউট করে দিয়েছেন সাইমন হারপা এবং কেশব মহারাজ এই দুজনকে আউট করে দুর্দান্ত আরো দুইটা ডেলিভারি বলাই বা জাসপ্রিত জাসপ্রীত বুমরার ইনিংসে পাঁচ উইকেট হয়ে গেল যাসপ্রীত বুমরার এইটা একান্ন নম্বর টেস্টে ষোলো নম্বরবার ইনিংসে পাঁচ উইকেট পেয়েছেন এবং তাতে করে টেস্ট ক্রিকেটে ইনিংসে পাঁচ উইকেটে ভারতীয় বোলারদের টপ ফাইভে তিনি ঢুকে গেলেন লেগ স্পিনার বাগেবত চন্দ্র সঙ্গে সমান ষোলো উইকেটে তার উপরে যারা রয়েছেন সবচেয়ে উপরে রবিচন্দ্রন অশ্বিনত্রিশ বার টেস্টে তার পাঁচ উইকেট রয়েছে এরপর আনিল কুম্বলের পঁয়ত্রিশ বার হর সিং এর রয়েছে পঁচিশ বার কপিল দেবের রয়েছে তেইশ বার কিন্তু তারা প্রত্যেকেই হান্ড্রেড প্লাস ম্যাচ খেলেছেন সেইখানে মাত্র একান্নটা টেস্টেই জাসপ্রিত বুমরার ষোলো নাম্বারবার ইনিংসে পাঁচ উইকেট হয়ে গেল ম্যাজিশিয়ান যাসপ্রীত বুমরা তার ওই বোলিং তার ওই বিস্ফোরক বিধ্বংসী ফাস্ট বোলিংয়ের যে স্পেল যে প্রদর্শনী তিনি দেখিয়েছিলেন যতগুলি স্পেলেই বোলিং করেছেন সেইটা ইডেন গার্ডেন্সে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ হাজার যে দর্শক ছিলেন টেস্ট ম্যাচ প্রথম দিন দেখতেই হয়তো বা অনেকদিন পর টেস্ট হচ্ছে বলেই আগ্রহের জায়গাটা আরও অনেক বেশি ছিল সেই তাদেরকে আসলে একেবারে তাদের মন ভরিয়ে দিয়েছে তাদের মন রাঙিয়ে দিয়েছে জাসপ্রীত বুমরার এই বোলিংটা সাউথ আফ্রিকার দুর্ভাগ্যের আরেকটা যে জায়গা তাদের প্রিমিয়ার যে ফাস্ট বোলার কাগেশ্বর আবাদা পাঁচরের ইঞ্জুরির কারণে এই টেস্ট ম্যাচটা তিনি খেলতে পারছেন না মিস করছেন এবং তিনি আসলে এই জায়গাটাতে বুমরার মতোই কার্যকরী হয়তো বা হতে পারতেন সাউথ আফ্রিকার জবাব বুমরার জবাব রাবাদা হতে পারতেন কিন্তু তিনি যেহেতু নেই ওই জায়গাটাতে সাউথ আফ্রিকান স্ট্রাগল করেছে এবং তাদের আসলে স্ট্রাগল করতে হবে খারাপ বোলিং যে করেছে সাউথ আফ্রিকা তা নয় বিশ ওভার বোলিং করে মাত্র সাঁত্রিশ রানের বেশি ভারত ওই জায়গাটাতে নিতে পারেনি মার্কুই অ্যানসনের বলে ইনফ্যাক্ট উইকেটও তারা তুলে নিয়েছে যশ্রী যসওয়ালের কিন্তু কে এল রাহুল ওয়াশিংটন সুন্দর যেটা আমি বললাম নাইট ওয়াচম্যান না নাম্বার থ্রি এখন তার রোল সেই দুইজন অবিচ্ছিন্ন থেকে দিনটা পার করে দিয়েছেন যদিও সেইটা খুব কমফোর্টেবল ছিল না বেশ কয়েকবারই তারা আউট হতে হতে আসলে বেঁচে গিয়েছেন ওই একটা অবস্থা ছিল স্পেশালি হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকার স্পিনাররাও ওই জায়গাটাতে মানে খুব ভালোভাবে সিনে চলে এসেছেন এবং সামনে গিয়ে সেটা আরও আসবেন এবং তাতে করে টেস্ট ম্যাচটা যত সামনে গড়াবে আপনি দেখেন যে সাউথ আফ্রিকা বিনা উইকেটে সাতান্ন ছিল সেইখান থেকে আর একশো রান যোগ করতেই একশো উনষাট রান অল আউট হয়ে গিয়েছে ভারত বিশ ওভার ব্যাটিং করে মাত্র সাঁত্রিশ রান তুলেছে এক উইকেটে ফলে বুমরার ওই বোলিং টেস্ট সিগনিফিকেন্সটা টেস্ট ম্যাচ গড়ানোর সঙ্গে সঙ্গে সেইটা আরও বাড়বে অবভিয়াসলি স্পিনারদেরও একটা এই জায়গাটাতে আরও অনেক কিছু বাড়বে তো চার চারজন স্পিনার তাদের ঘরের মাটিতে শুধু শুধু আসলে নেয়নি সেইটা ম্যাচ সামনে যখন এগোবে সেইটাতে আমরা আসলে দেখতে পাবো যে ওইটা এটা কতটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে জাসপ্রিত বুমরার এই পাঁচ উইকেট শিকার একটা তো বললাম যে ষোলোতম পাঁচ উইকেট যেইটা দিয়ে ভারতীয় বোলারদের ইনিংসে টেস্টে পাঁচ উইকেট নেয়ার টপ ফাইভে তিনি ঢুকে গেছেন সিগনিফিকেন্স আরও রয়েছে সেটা হচ্ছে দু সালের যেই টেস্ট ম্যাচটার কথা বলছি বাংলাদেশ ভারত কলকাতার রিডেন গার্ডেন্সের সেই পিঙ্ক বল টেস্ট ম্যাচটাতে ডে নাইটে সেইখানটাতে ইশান্ত শর্মা প্রথম দিনেই পাঁচ উইকেট নিয়েছিলেন তারপর ভারতের মাটিতে এই প্রথম কোনো পেসার টেস্ট ম্যাচের প্রথম দিন পাঁচ উইকেট নিলেন আর যদি আপনি পিঙ্ক বলকে সরিয়ে রাখেন দিবারাত্রি টেস্টকে সরিয়ে রাখেন যে লাল বলে টেস্ট ম্যাচ তাহলে এই ঘটনা সর্বশেষ ঘটেছে দুই হাজার আট সালে সাউথ আফ্রিকার স্টেন আহমেদাবাদে প্রথম দিন পাঁচ উইকেট দিয়েছিলেন তারপরে এই প্রথম ভারতের মাটিতে টেস্টে কোনো ফার্স্ট বোলার টেস্টের প্রথম দিনে পাঁচ উইকেট নিলেন সো জাসপ্রিত বুমরা আসলে ম্যাজিশিয়ান সেইটার প্রমাণ তিনি টাইমে নেগেন দিয়েছেন দিয়ে চলেছেন এবং এখনও দিচ্ছেন এই টেস্ট ম্যাচটার প্রথম দিনও সেইটা আসলে আমরা দেখতে পেলাম শুরুতে তাই যে আমি বলছিলাম যে মোমেন্ট অব দ্য ডে কোনটা সেইটা আসলে একটা ম্যাজিক মোমেন্ট ম্যাজিক মোমেন্ট হচ্ছে গিয়ে বুঝতেই পারছেন বুমরা সেই প্রথম দুইটা উইকেন্ড পাঁচ ওভারের বোলিং এর স্পেলের পর তিনি থেমে যেতেই পারতেন বা তার এই বডি ম্যানেজমেন্ট সবকিছু মিলিয়ে ভারতের ক্যাপ্টেন তাকে থামিয়ে দিতে পারতেন কিন্তু ওই ওই যে যে তিনিও পুশ করেছেন উইকেট প্রয়োজন সময় তিনি ওভার করলেন এবং মোটামুটি আনপ্লেবল ডেলিভারিতে সাউথ আফ্রিকার সেট দুই ওপেনার রয়েন রিকেলটন এবং এইটেন নামের উইকেটটা তুলে নিলেন তাতে করেই কিন্তু ভারতের বোলারদের সামনে এই ফ্লাগেটটা ওপেন হয়ে যায় সাউথ আফ্রিকাকে এরপরে তারা এই দেড়শো পেরিয়েই একশো উনষাটটা নেই তারা আসলে অল আউট করে দিতে পারে বুমরা যেটা শুরু করেছিলেন বুমরা সেটা শেষও করেছেন মাঝখানেও একটা উইকেট নিয়েছেন ইনিংসে পাঁচ উইকেট পেয়েছেন কিন্তু মোমেন্ট অফ দ্য ডে আমার কাছে সেই ম্যাজিক মোমেন্টটাই প্রথম দুইটা উইকেট রায়ান রিকেলটন এবং এইডেন মার্কামের উইকেট দুইটা যে তুলে নিলেন জাসপ্রিত বুমরা দুইটা আনপ্লেবল ডেলিভারিতে সেইটাকেই আমার কাছে কলকাতার ইডেন গার্ডেন্স টেস্টের প্রথম দিনের মোমেন্ট অফ দ্য ডে বলে মনে হচ্ছে আমার ধারণা খেলাটা যদি দেখে থাকেন কিংবা ধরেন আমার কাছ থেকে যদি যায় এই বর্ণনাটা শোনেন তাতে করে আপনার